সন্ধ্যেবেলা ফিশ ফ্রাই ভাজা হবে, সেই ম্যারিনেটটা করে রাখছি এখনই, কেননা সন্ধ্যেবেলা সময় পাবো না, এখনই মেখে রেখে দিচ্ছি।
এগুলোকে শেপ করছি, মা বললো একটু হেল্প করতে। দেখো ঠিক আছে না?
হুম
এখানে চলছে বাকি প্রসেস। এটা রাত্রের জন্য প্রিপারেশন চলছে। চিকেনটা ম্যারিনেট করা হচ্ছে। এটা হচ্ছে ওয়ান পট চিকেন রাইস, তাই তো?
হুম হুম হুম।
সমস্ত কিছু দিয়ে একসাথে আর কি একটা রাইস হবে, খুব ইজিলি।
অনেকটা ওই চিকেন তেহারি টাইপের।
তেহারি বা চিকেন পোলাও ওই টাইপেরই, একটু ইজি মনে হয় এটা নাকি,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে বসিয়ে দেওয়া যায়।
তাই জন্য ওয়ান পট চিকেন রাইস নাম দিয়েছি আমরা। সব ছুটির দিনে বাইরের এই ব্রেকফাস্ট করার মজাই আলাদা। এটা একটা ধোসা বাবা এনেছে, ধোসাটা আমিই খাবো, বাকিদের জন্য কচুরি এইসব ছিল, ছোলে বাটুরে টাইপের, যেটা আমাদের পাড়ার সামনেই বিক্রি হয়। ধোসাটা আমার ভাল লাগে খেতে, তবে নরম হয়ে যায় তো আনার পরে, এক রাউন্ড গরম করে নিই। ওয়ান বাই ওয়ান ধরাই, একসাথে এত ধরানো যায় না। আমাদের পাড়ায় তো Kali পুজোও হচ্ছে।
না, এটা রিঙ্কিদের বাড়ি।
ও এটা রিঙ্কিদের বাড়ি আওয়াজটা না, পাড়াতেও তো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এইটা, এই দুটোই দিই।
হুম, দে, এইগুলো সেন্টারে দেবো।
তুই নেল পালিশ পরবি না?
আরে পরবো, এখনো পরিনি। এইটা একটু সন্ধেবেলাটা আগে দিয়ে নিই, রাত্রে তো আরেক রাউন্ড ধরাবো, তার আগে পড়তে হবে। আমি হাফ উঠে আছে, খুব বাজে অবস্থা আমার নেলসের।
হ্যাঁ, আমরা তো রেডি হইনি, রেডি হই তো।
আমরা তো রেডি হইনি, এটা ঠিক করে তারপর ফাইনাল যখন সাজবো তখন একটু করে নেবো।
Diwali লুক
হ্যাঁ তখন সেজে নেবো। এটা আগে করে নিই, নাহলে মা খ্যাচখ্যাচ করছে।
দারুণ লাগছে দেখতে।
ফাইনালি সবগুলো ধরেছে।
আর প্রদীপটা খুব সুন্দর লাগছে, মানে রেড গোল্ডেনটা হোয়াইট হোয়াইট লাগছে ভিডিওতে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে না?
হুম।
দিওয়ালির জন্য রেডি হয়ে গেছি। এখন আমি এই সালোয়ার স্যুটটা পরেছি, পুরো সেট এটা। তো এটা পরে এখন আমি একটু বেরোবো, সল্টলেকে যাবো হচ্ছে বন্ধুদের সাথে একটু বাজি ফাটাতে আর একটু আড্ডা মারতে। তারপর আমি বাড়ি চলে আসবো, তারপর সারাদিন বাড়িতেই কাটাবো। তো এটা হচ্ছে আমার দিওয়ালির ফার্স্ট লুক। তারপরে আবার রাত্রে আরেকবার ইচ্ছা আছে যে আরেকটু রেডি হব, শাড়ি পরার ইচ্ছা আছে, জানি না কতটা কি হবে, এসে কতটা এসে আবার ব্লগটা কন্টিনিউ করবো। চুলটা এখন আমি বেঁধেছি, পরে ভাবছি চুলটা খুলে নেবো ফটো তোলার সময়। আর এই বিন্দিটা পরেছি, জানি না কেমন লাগছে, বাট পরলাম, যেহেতু আমি গলায় বা হাতে কিছু পরিনি, জাস্ট এটা পরেছি, সাথে এটা বেশ মনে হচ্ছে ভালো লাগছে। আর এই কুর্তিটার সাথে মনে হচ্ছে দেখতে সুন্দর লাগছে। আর এটা এত বড় না এই দুপাট্টাটা, মানে ম্যানেজ করাটা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। কালারটা খুব সুন্দর, পিচ কালারের। দেখি এটা পরে কতক্ষণ থাকা যায়, কারণ খুব গরমও লাগছে। ভালো ছিল কিন্তু। এখানে একটা পুজো হচ্ছে,
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড।
রবিবার 19শে অক্টোবর।
সুন্দর পুজো হচ্ছে সল্ট লেকে সুইমিং পুল এরিয়াতে।
অবিস্মরণীয় ঐতিহ্যকে তুলে ধরা এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
এসেছে এই যে, এগুলো ভীষণ মজার লাগে। আর এখন আমাদের বয়স হলেও আমরা এগুলো এখন আর খেতে ভালোবাসি, তো অস্বীকার করার জায়গা নেই। আর এগুলো কাজের জিনিস, চিড়ে চানাচুর সবসময় লাগে, বিস্কিট তো। আর এদিকেও অনেক কিছু আছে, এগুলো এখনই আস্তে আস্তে জ্বালাবো। একটু জলে ভিজিয়ে রাখলে ভালো হতো, যাকগে একটু বেশি তেল খাবে। এগুলো এখনই ধরাবো রেডি হয়ে। আর কি আছে, অনেক কিছু আছে। এই যে শনপাপড়ি, কাজু কাতলি, কি সুন্দর বক্সটা লাগছে দেখতে। প্যাকেজিংগুলি এত অ্যাট্রাকটিভ হয়। আর এটা তো আমার খুব প্রিয় হয়েছে, দেখো ওম করা, কালারটা কি সুন্দর, ডার্ক পার্পল। আর এটা দেখো ইভিল I, একদিকে এরকম, একদিকে এরকম। এটা ভাবছি আমাদের যে মেন দরজাটা আছে সামনে ঝুলিয়ে দেবো। প্রত্যেকবারই দিওয়ালির সময় কিছু না কিছু হ্যাং করি, এবার এটা করবো। খুব সুন্দর একদিকে।
শুভ দীপাবলি, হ্যাপি দিওয়ালি সবাইকে। সবাই খুব ভালোভাবে কাটিও আজকের দিনটা, একটা ফেস্টিভ্যালের দিন, আর এত কালার, এত লাইট, অসাধারণ লাগে। যদিও এবছর আমরা অত লাইট দিও নি, আর প্রত্যেক বছর আমরা রঙ্গোলি করি, এবার সেটাও করা হয়নি। তাড়াহুড়ো তাড়াহুড়ো, তার মধ্যে বাড়িতেও টুকটাক কাজ চলছে, চারিদিকে ধুলো বালি হয়ে আছে, এই কারণেই আরোই করা হয়নি। নেক্সট ইয়ার যদি সব ঠিকঠাক থাকে অবশ্যই করব। তার মধ্যে এই প্রথম দেখলাম এবছরের প্রথম শ্যামা পোকা, তাও আবার আমার মাথায় এসে বসলো। যাই হোক, এই যে আজকে শাড়ি পরেছি। দুর্গাপুজোয় কখনোই শাড়ি পরা হয় না, তাও বছর 4-5 আগে তাও একবার দুবার বোধহয় পরেছিলাম বা পরতাম এরকম। এখন তো একদমই পরা হয় না, অকেশনালি আজকে পরেছি। এটা মায়েরই একটা শাড়ি, আর হাতে গুনে দু একটা ব্লাউজই আছে, জানি যাচ্ছে না। এটার সাথে ব্লাউজ পিস আছে, ওটা মাই বানিয়েছে, যেহেতু আমরা পরি না, অযথা বানিয়ে কি লাভ। একটা কালো ব্লাউজ দিয়ে পরেছি। মায়ুরাও শাড়ি পরেছে। আয়,
আমার শাড়িটা এখনো প্রপার হয়নি পরাটা।
আজকে আমরা দুজনে নিজেরা শাড়ি পরেছি। হ্যাঁ, প্রত্যেকবার যেরকম মা পরিয়ে দেয়, মা আজকে নিজে কিচেনে ব্যস্ত বলে আজকে আমি আরও কোনো রকম আর কি একটু ছবি তুলবো বলে পরেছি।
হ্যাঁ, তাই জন্য শাড়িটা মনে হচ্ছে এক্ষুনি খুলে যাবে, কি অবস্থা। নিজেরাই পরে। হ্যাঁ,
এই যে
তবে একটা ভালো কন্ট্রাস্টে সেজেছি, ওই ইয়েলো, হ্যাঁ একই ব্লাউজ ঘুরিয়ে ফিরিয়ে পরতে হয়।
ওই আমাদের দুটো তিনটে ব্লাউজ আছে, ওগুলো দিয়েই পরতে হয়।
ও ইয়েলো পরেছে, আমি একটা হালকা পেস্তা গ্রিন টাইপের কালার, ভালো লাগছে।
তবে দুজনের কন্ট্রাস্টটা খুব ভালো লাগছে, গ্রিন আর ইয়েলো।
হ্যাঁ ইয়েস,
এই যে
এই ওটা আনতে,
এবার দেখো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এই সিঁড়ির এই জায়গাগুলো কিন্তু নতুন কালার হয়েছে।
হ্যাঁ তাই জন্য এত কাজ হচ্ছিল,
আগে পুরো গ্রিন হয়েছে, গ্রিন ছিল আর কি, সেটা আবার একটা চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়ে এই কালারটা এসছে।
এখনো লাইট ফাইট এখানে ইয়ে হয়নি বলে অন্ধকার অন্ধকার লাগছে, আর পুরো তার জন্য ধুলোবালি হয়ে আছে। এই কারণে এবার আরোই কিছুই করিনি, এটা এই জায়গাটা দিয়ে দিয়েছে। প্রত্যেক বছরই এখানটা নতুন কিছু দিই।
এবার বেশ সিম্পল বাট খুব সুন্দর লাগছে এমনিতে,
আর হোয়াইট বেজ এটার সাথে এই কন্ট্রাস্টটা এখন অতটা আলোতে বোঝা যাচ্ছে না, দিনের বেলা ভালো লাগবে।
ভালোই লাগছে। হ্যাঁ,
আর কালারটা তো পুরো ব্লু, ভালো লাগছে।
প্রায় ভাজা শুরু করলাম।
তাড়াতাড়ি দে, খিদে পাচ্ছে এবার।
আর এখানে চলছে ওই চিকেনের ওয়ান পট চিকেন রাইসের প্রিপারেশন।
ও, এটা রাইসে দেওয়া?
হ্যাঁ, এটা তো সকালে ম্যারিনেট করে রাখলো, এখন ওটাই হচ্ছে।
ও, ফিশ ফ্রাই এখন পাবো তো?
হ্যাঁ, এখনের জন্য হচ্ছে।
Fish fry ready.
বাবাকে দি, বাবা আরেকটা দেবো, আরেকটা নেবে?
হ্যাঁ না না,
কেমন হয়েছে এমনি?
ভালোই তো খেলাম। তোরা খেয়েছিস বাবু?
না এই যে এবার আমরা খাবো,
এটা আমার আর বারবির আর মায়েরটা ওখানে।
একসাথেই নিয়ে নিয়েছি।
হ্যাঁ
মাছটা একদম দেখিস তো।
ভালো
ভালোই।
দেখি একটু। হ্যাপি দিওয়ালি। ভালো। আচ্ছা এটা সাজিয়ে নি না,
নিয়ে নিয়ে এসো,
একটা হোয়াইট টাইপের বানাচ্ছি।
আলাদা করে বাইর করা যাবে।
এগুলো দেখতে এত ভাল লাগে, কালারফুল ব্যাস আর কিছু।
কালারফুল। এগুলো করা মানেই দিওয়ালি।
হ্যাঁ,
বেশি দিওয়ালি দিওয়ালি বলা যাবে না, আমাদের তো deepavali, Kali pujo.
Kali pujo আমাদের, Kali pujo আর deepavali, এটা একটা হয়ে গেছে বেসিক্যালি।
হ্যাঁ
একটা এরকম বানানো হয়েছে,
আপাতত তিনটে করে দিই, কেন এমনি তাড়াতাড়ি নিভে যাবে।
তাই তো। ইয়েলোটাই না বেশি ব্রাইট লাগছে, ইয়েলোটাই বেশি ব্রাইট লাগছে। কি জানি, আমি তো তাও একটা নিয়ে এলাম।
থাকার কথা একটা ল্যাভেন্ডার কালারের দুটো দিচ্ছি। ফার্স্ট রাউন্ড এইভাবেই রাখছি, কারণ অনেকক্ষণ রাত অবধি এটা চালাতে হবে। হ্যাপি দিওয়ালি।
সুন্দর লাগছে, তবে এইটা না বেশি সুন্দর লাগছে।
তাই
হ্যাঁ, মানে ইয়েলোটা বেশি সুন্দর হয়েছে।
সাদার সাথে রেডটা বেশি ভালো লাগছে,
না, ইয়েলোটাই বেটার লাগছে, এটা বেশি সুন্দর হয়েছে।
একটা এখানে দিয়ে একটা বাইরে।
এই যে এটা, এইটাই বেশি ব্রাইট লাগছে না দেখতে?
হ্যাঁ
এইটা এইখানটা রেখে দিই। এখানে দুটো দেওয়া হয়েছে, এখানে দুটো দেওয়া হয়েছে। আর ওটা কোথায় রাখবো?
ওটা ওখানেই থাক।
এখানেই থাকবে।
প্রত্যেকবার এই জায়গাটা মা খুব সুন্দর করে রঙ্গোলি করে, কিন্তু এবার প্রথমেই যেটা বললাম চারিদিকে ধুলোবালি, তোমরা সেটা বুঝতে পারছো না, মানে আমরা হাঁটছি তো বুঝতে পারছি, তাও প্রতিদিন খুব ভালো করে ডাস্টিং হচ্ছে, তাও এটা হচ্ছে। তাই এবার এইভাবেই অল্পর মধ্যে দিয়ে হয়েছে। আর এই জায়গাটা ভালো লাগছে, কিন্তু আমি বুঝতে পারছি না ক্যামেরায় কেন বোঝানো যাচ্ছে না এই লাইটটা, না
না বোঝা যাচ্ছে তো, হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, এই তো দেখাচ্ছি।
স্ট্রিপগুলো বোঝা যাচ্ছে,
হ্যাঁ এটা ফোকাস ছাড়লে ধরলে বোঝা যাচ্ছে।
মানে যতটা আমি এমনি বোঝা যাচ্ছে কিন্তু এখানে ততটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ ভালো।
পাড়ায় যে Kali পুজোটা হচ্ছে ওখানে সবাইকে ভোগ দেওয়া হয়। এই যে বাবা নিয়ে এলো একটু আগে, দুটো এনেছে, একটা ওই বাড়িতে দাদুর জন্য পাঠানো হলো। এই এটা কি দিয়েছে বাবা, কি বাজি ফুটছে। এটা কি? এটা মনে হচ্ছে পাঁচমিশালি লাবড়া কিছু।
পাঁচ, হুম
এটা তো চাটনি আমের, এটা মনে হচ্ছে পায়েস।
হুম
হ্যাঁ পায়েস।
পায়েস।
এটা আমার দারুণ লাগে, মানে খিচুড়ি আর পায়েসের কম্বিনেশনটা ভালো লাগে। এই প্রথম দেখলাম যে লাবড়া দিচ্ছে, ইউজুয়ালি আলুর দম দেয়, মানে ভোগ ফোগে পাড়া ঠাড়াতে, এবার দেখলাম যে লাবড়া করেছে, ভালোই হয়েছে।
এটা দেওয়ার পরে বেশ সুন্দর লাগছে।
বেশ বেশ, মানে ইনফ্যাক্ট এটা নিয়ে ছবি তুলছিলাম, ছবিতেও খুব ভালো আসছে।
হ্যাঁ ছবি ভালো আসছিল। যা হয় না, মানে ন্যাচারাল লাইট, এটা যতই এমনি লাইট দাও।
এই যে এই একটা,
এটা না অলরেডি শেষ হয়ে গেছে, আবার আমাদের দিতে হবে।
বললাম না এগুলো এখন হার্ডলি মানে 10 মিনিটও হয়নি, 10 মিনিটেই শেষ হয়ে যাচ্ছে, তাহলে 5-7 মিনিট হয়েছে।
বেশিক্ষণ থাকছেই না। হ্যাঁ 10 মিনিটও না, 5-7 মিনিট হয়েছে। এই জিনিসটা ভালো না, এগুলো কিন্তু সব অনলাইনে কিনেছিলাম।
মানে ছবি আস্তে আস্তে আজকে ক্যান্ডেল শেষ হয়ে যাবে।
তবে আমাদের কাছে এখন অনেক ফুল, ক্যান্ডেল সব আছে, কারণ আমরা এটা চলবে অনেক রাত অবধি, ওয়ান বাই ওয়ান হবে। আর আমাদের ওই ক্যান্ডেলটা কোথায়, ওই কালারফুল ক্যান্ডেলগুলো, ওগুলো একদম, হ্যাঁ ওগুলো একটু রাত্রে দেবো।
না, একটু দিতেও হবে গেলে।
ওগুলো শাড়ি ফাড়ি চেঞ্জ করে তারপর দেবো, শাড়ি পরে হবে না।
হ্যাঁ, ওটা পেছনে একটা লজিক আছে, রাত্রে দেবো এটার কারণ, কারণ ছোট থেকে আমি আরও দেখতাম কাদের বাড়ি সবাই নিভে গেছে, তখন তো এত লাইটসের ব্যাপার ছিল না, মেনলি ক্যান্ডেল আর প্রদীপই জ্বলতো।
খুব ভালো
দেখতাম যে সবার বাড়িতে যখন নিভে গেছে তখন রাত্রিবেলা আমরা জ্বালাতাম, আর আম্মা দাদু বলতো এবার দি Kali pujo তো শেষ হয়ে গেল, আর কখন দিবি কখন দিবি, আর আমরা বলতাম না না পরে দেবো পরে দেবো, মানে সবারটা যখন শেষ হয়ে যাবে তখন আমরা দিতাম।
সবার, হ্যাঁ শেষ হয়ে গেল, পরে দেবো পরে দেবো। মানে এই সেম কুচুটে পানাটা আমাদের এখন হয়েছে, তাই জন্য একদম লাস্টে আমরা দেবো।
ওই সেম লজিক এখনো চলছে, কুচুটে বানা, মানে বয়সের সাথে সাথে কিন্তু
কমে যায় এগুলো, এগুলো বেড়ে গেছে মনে হচ্ছে আমাদের।
এখন আমরা দেখছি কাদের বাড়িতে নিভে গেছে, তারপরে
আমরা রাত্রেই দেবো।
হ্যাঁ
এটা একটা দিয়ে দিয়েছি। আর সন্ধেবেলায় ওই প্রদীপ মা দিয়ে দিয়েছে, মানে একটা রাউন্ড দিয়ে দিয়েছি ঠাকুর ঘরে বা মেন দরজায় লাল প্রদীপগুলো দিয়ে দিয়েছি।
হ্যাঁ, গতকালকে যেরকম 14 প্রদীপ ওগুলো টাইমেই দেওয়া হয়েছিল।
কিন্তু হ্যাঁ ওটা তো 7 14 7, হ্যাঁ আজকেও এক রাউন্ড হয়ে গেছে। এবার বাকিটা সব রাত্রে। আর শাড়ি পরে তো নাই, শাড়ি পরে আর এই সব জায়গায়, হ্যাঁ এখন রিস্কও শাড়ি পরে
চুল টুল না সবগুলো ইয়ে যাচ্ছে, মানে গরম ঘাম।
না, ওগুলো একদম বাড়ির জামা টামা পরেই রাত্রিবেলাই দেবো, ডিনারের আগে বা ডিনারের পরে যখন হয়।
চেঞ্জ টেঞ্জ করে আরেকবার, হ্যাঁ একদম রাত্রে করবো, সেটা আরেকবার দিতে হবে।
হ্যাঁ,
ইয়ে না ধরি, এনে আমার থেকে না, আমার থেকে না। হ্যাপি দিওয়ালি।
এবার রং মশাল।
একটা একটা করে ধরা, বাপরে কি হবে। সাবধান, নিচে যদি কেউ বাই চান্স যায় না। ওয়ান পট চিকেন রেডি আমাদের ডিনারের জন্য। এইটা হচ্ছে মা একটা খুব সুন্দর পেঁয়াজ দিয়ে ওই এই একটা চাটনি টাইপের করে করে, খুব ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে দই, পুদিনা সামথিং এরকম কিছু দিয়ে বানিয়েছে, এটার সাথে খুব ভালো লাগে খেতে। ধনে পাতা এসব দেওয়া আছে। আর এইটা হচ্ছে চিকেনটা, চিকেন রাইসটা ইয়াম খেতে হয়। আমি একটু খেয়ে দেখলাম নুন ঠিক আছে কিনা, একদম পারফেক্ট হয়েছে। এটা হচ্ছে আমাদের ডিনার, যে যার মতো নিয়ে আর কি রুমে চলে যাব, কারণ প্রচণ্ড পরিশ্রম হয়ে গেছে বাজি ফাজি ফাটিয়ে।
ডিনারের পর এবার আমাদের ফাইনালি খাওয়া হচ্ছে ম্যাঙ্গো রসগোল্লা, কাঁচা আমের রসগোল্লা।
কাঁচা আম মনে হয় না, ফ্লেভার সুন্দর।
এরকম আরেকটা হয় পানের, পানটা আমি আগে খেয়েছি, ম্যাঙ্গোটা খাইনি, এটা আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো।